তো এখন টাইম হয়ে গেছে রাত্রি 12:30, আর আজকে হচ্ছে 11ই অগস্ট।
ঠিক করে মাঝখানটা এনে করো।
আর এই 11ই অগস্টের জন্য আমরা সবাই মানে অনেক দিন ধরে অপেক্ষা করে থাকি। তো এই বছর আমাদের কুটু 10 ইয়ার্স কমপ্লিট করছে, তো সেই কারণে এখন রাত্রি 12:30টার সময় আমাদের এই মিড নাইট কেক কাটিংটা শুরু হবে। চলো কুটু,
দেখে এদিকে তাকাও একবার।
একটা সুন্দর কেক এখানে কিন্তু আনা হয়েছে কুটুর জন্য।
না, আর জ্বালিয়ে করো।
নিভে গেল।
নেভাও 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 নেভাও, আগে ফু দাও,
ফলো ইয়ে করো, ইয়ে করো, ফু দাও, ফু দাও, ফু দাও, আগে ফু দাও।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
ফু দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kutu Buri, happy birthday to you.
Birthday to you,
আবার সব জ্বলে গেল তো, নেব। হ্যাঁ,
আবার ভালো করে একটা দিলে আছে হচ্ছে।
নিভাগুলি আবার জল ধরে কি করে?
এটা তো ম্যাজিক ক্যান্ডেল।
ও ম্যাজিক ক্যান্ডেল,
দেখেছো সব আবার জ্বলে যাচ্ছে। এ বাবা,
ওই যে।
আবার আবার জ্বলে গেল, আবার জ্বলে গেল। এবার ফু দিতে দিতে তার টাইম চলে
আচ্ছা,
ও খেয়ে দিচ্ছে।
যাবে। কেকটা কাটো, হয়ে গেছে কাটা?
কাটা হয়ে গেছে।
চলো, ভালো গেছে,
একটা ভালো খেতে,
ও খেয়ে নিয়েছো?
জানো আগে
খাওয়া টেস্ট হয়ে গেছে।
পালসের মতন।
কাঁচা আম, কাঁচা আম। এই তো,
মা
খেয়ে নাও। এটা আম কেক,
হ্যাঁ,
দাঁড়াও,
পুরো আমের ফ্লেভার,
ধরো ধরো, হাতে নাও,
পুরো আমের ফ্লেভার,
এ না, যা যা লাল হয়ে গেল গাল।
এ বাহ,
পুরো আমের ফ্লেভার গো।
খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
পুড়ে গেছে, ওটা লাগবে না তাতে।
নেবে নেবে একটা? না, একটা এরকম ভাবেই কাটবে। এটা আমি আর হাফ হাফ করবো না এটাকে।
পালসের এটা মানে ইয়েটা স্মেলটা, হ্যাঁ না, পুরো একদম পুরো
কিনে।
ফ্লেভারটাও পালসের।
পুরো পালস একদম।
এটা পাতাগুলো খাবে না?
হ্যাঁ, না না, এটা নিয়ে
ওইটাও ক্রিমের?
ওই ওটা ইয়ে।
এটা কেন না।
না, আমি খাবো।
তো এই ছিল হচ্ছে আজকের সেলিব্রেশন, মানে আজকের রাতের সেলিব্রেশন। তো ভিডিওটা কন্টিনিউ হবে কালকে দুপুর পর্যন্ত, তারপরে আবার পরবর্তী অংশ থাকবে আবার সেকেন্ড পার্টে। তো তোমাদেরকে আমি আগেও মানে বলেছিলাম একবার ভিডিওতে যে আমাদের একটা ইভেন্ট আসছে, ফ্যামিলি ইভেন্ট। তো এই হচ্ছে সেই ইভেন্টটা, মেয়ের 10 বছর পূর্তি উপলক্ষে কিন্তু আগামীকাল মানে 11th অগস্টে সন্ধেবেলা আমরা একটা বার্থডে পার্টির আয়োজন করেছি। তো সেখানে পুরো ফ্যামিলি সমেত, ফ্যামিলিকে সঙ্গে নিয়ে, ওর স্কুলের বন্ধু, আমাদের ফ্যামিলি সবাইকে সঙ্গে নিয়ে দিনটাকে ভালো করে সেলিব্রেট করব। তবে একটাই আফসোস থেকে যাবে যে এখানে আমাদের পুরো পরিবারের সঙ্গে আমার মা নেই, আমার শ্বশুরমশাই নেই। তো এটা একটা বড় মিস, কারণ ওর যখন 5th ইয়ারের বার্থডে আমরা করেছিলাম তখন কিন্তু আমরা মানে গোটা পরিবার ছিলাম, পুরো সবাই মিলে আমরা আনন্দ করেছিলাম। কিন্তু এইবার সেটা সম্ভব নয়, কারণ সময় পাল্টায়, মানে মানুষ চলে চলে যায়, কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, তো আজকের দিনে দুঃখের কথা না বলাটাই ভালো। তো খুব মানে একটা শঙ্কার মধ্যে ছিলাম যে সব কিছু ভালোভাবে হবে কি হবে না, কারণ ও শুনতেই পাচ্ছ কাশিটা শুনে যে গত 4-5 দিন ধরে কিন্তু আমার মেয়ে আর আমার শাশুড়ি মা একসঙ্গে জ্বরে পড়েছে দুজনেই। বাধ্য হয়ে ডাক্তার দেখাতেই হলো, কারণ না ডাক্তার না দেখালে কমবে না, কারণ এখনকার যে জ্বরটা হচ্ছে খুব বাজে জ্বর, খুব মানে কোভিডের একটা নতুন ভেরিয়েন্ট, তো সেই কারণে ডাক্তার দেখাতেই হলো। তো কাশিটা অনেকটাই কমেছে, জ্বর তো এখন আর নেই, কাশিটা চলছিল। আজ থেকে আবার এই নেবুলাইজেশনটা শুরু করতে হলো, কারণ তাড়াতাড়ি কমানোর জন্য, এবং ও যাতে মানে রিলিফ পায়, কারণ কাশিতে খুব কষ্ট পাচ্ছে। তো সব কিছু নিয়ে মোটামুটি আগের থেকে অনেকটাই ঠিক হয়ে গেছে। তো আশা করা যাচ্ছে যে কালকের অনুষ্ঠানটা আমরা ভালো মতন সবাই মিলে বেশ মজা করতে পারবো আর কি। তো চলো আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে সকাল থেকে পুরো গোটা দিন। অবশ্যই যেটা বললাম দুপুর পর্যন্ত এই পার্ট যেটা তোমরা দেখছো এই পার্টটা কন্টিনিউ চলবে, আবার পরবর্তী অংশ মানে বিকেলের সেলিব্রেশনটা সেটা আমি আলাদা করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখা হচ্ছে কালকে সকালে ওর বার্থডে ব্লগ নিয়ে, আমার মেয়ের বার্থডে ব্লগ নিয়ে, মানে খুব একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে, অবশ্যই কিন্তু দেখবে। তো এখনকার মতন শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে সকালে, tata. Good morning, welcome back to the channel, to our new vlog. New vlog না, কালকে রাতের কন্টিনিউয়েশন ব্লগ। তো এই জাস্ট আমরা এখন ঘুম থেকে উঠলাম, মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, কারণ ওকে আমি তুললাম, কারণ হচ্ছে ওকে আমি এখন নেবুলাইজারটা দেবো, দিয়ে তারপর আমি এখন বেরোবো হচ্ছে ফুল মালা এসব আনতে, ফুল মালা মিষ্টি এসব আনতে যাবো, কারণ ঠাকুরকে আজকে দেবে আর ঘরে সব ঠাকুরকে মালা পরাবে। আর সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ এখন অবধি হয়ে রয়েছে, কিন্তু এখন এই মুহূর্তে বৃষ্টিটা নেই, এখন কিন্তু এই মুহূর্তে বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু সকালবেলা কিন্তু বৃষ্টিটা হয়ে গেছে। যখন একবার আমার ঘুমটা ভাঙলো ছটা সাড়ে ছটা নাগাদ, তখন দেখলাম যে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। যাই হোক, দেখা যাক সারাদিনটা কীরকম যায়। তবে মোটামুটি ওয়েদার রিপোর্ট দেখলাম যে এখন একবার বৃষ্টি হলো, হয়তো বেলার দিকে একবার হতে পারে, ব্যাস তারপরে আর সেরকম বৃষ্টি হওয়ার কোনো চান্সেস নেই। আর সকাল থেকে মেয়ের আজকে দুষ্টুমি শুরু, আজকে ওর বার্থডে, আজকে ও যা খুশি তাই করবে। একটা স্পঞ্জ নিয়ে জল নিয়ে ওই গাছের মধ্যে জল দিচ্ছে বেটা। আজ তুমি এই করবে নাকি? হ্যাঁ, তো এখন শুরু হলো নেবুলাইজেশনটা। আজকে দুবার দিতে হবে, যেহেতু আজকে সন্ধ্যাবেলা টাইম পাওয়া যাবে না, সেই কারণে আজকে এখন একবার দিলাম, আবার হচ্ছে ও স্নান টান হয়ে গেলে তারপর আরেকবার দেবো। এই দুখানা ওষুধ, এখানে এই একটা ওষুধ আর এই একটা ওষুধ, দুখানা পরপর দিতে হবে।
দুবার ভাগ
হ্যাঁ, দুবার ভাগে ভাগে দিতে হবে। একটা দিয়ে দিয়েছি, একটা দিয়ে দিয়েছি, আরেকখানা এটা আবার দেবো। এটা হয়ে যাওয়ার পর তারপর এটা আরেকবার দেবো। তো বাইরে বেরোনোর পর মানে যখন বেরোলাম আর তখন থেকে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। মাঝখানে বৃষ্টিটা কমে গেছিলো, তো আবার দেখছি গুড়ি গুড়ি পড়ছে। জানি না বাবা সারাদিন কী হবে আজকে। আজকের দিনেই বৃষ্টি হতে হলো। গত দুদিন ধরে কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টি ছিল না। দেখা যাক সারাদিন কীরকম হয়। তো বাড়িতে চলে এলাম। বাড়িতে আসার সময় এই সমস্ত কিছু আনা হয়েছে, দেখতেই পাচ্ছ। দিয়ে ফুল রয়েছে ঠাকুরের জন্য, তারপরে মিষ্টি রয়েছে ঠাকুরের জন্য, আর 5 রকম মিষ্টি রয়েছে, মেয়েকে সবাই আশীর্বাদ করে খাওয়াবে। এই সব কিছু আনা হলো। তারপর ব্রেকফাস্ট আনলাম। আর অনেক কিছু জিনিসপত্র দেখাই। এগুলো হচ্ছে আজকে আমাদের সমস্ত পরার ড্রেস। এই বাবার ড্রেস, তারপর আমার ড্রেস বার করা হয়েছে। এটা নতুন শার্ট কিনেছি আমি, মেয়ের জন্য তো কেনাকাটা হয়েছেই, সেটা তোমাদের সঙ্গে ওই ব্লগটা অবশ্যই শেয়ার করব, কারণ যেহেতু এটা বার্থডে ব্লগের সিরিজ, সেই কারণে ওই ব্লগটা এখনও অবধি আমি মানে শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো ওই ব্লগটাও খুব শিগগিরই আসবে। আর এটা জাস্ট তোমাদের দেখাই যে আমি এই শার্টটা কিনেছি, ব্ল্যাক শার্ট। এটা আমার গিন্নির পছন্দের, কারণ আমার যেহেতু কোনো ব্ল্যাক শার্ট নেই, তো ব্ল্যাক শার্টটা কিনেছি। এই প্যান্টটার সঙ্গে পরবো, এই যে এই প্যান্টটার সঙ্গে পরবো, একদম ভালো ম্যাচ করবে। আর বাবার তো ওই ড্রেস রয়েছে, বাবার এই শার্টটা নতুন ছিল, তো বাবা এই ড্রেসটাই পরবে। আর এগুলো সমস্ত কিছু হচ্ছে বাচ্চাদের জন্য গিফট আইটেম। এগুলো সব মেয়ের ড্রেস, মেয়ের ড্রেসটা আমি এখনই দেখাবো না। আর এগুলো সব হচ্ছে বাচ্চাদের জন্য সব রিটার্ন গিফট। আর এগুলো সব হচ্ছে বার্থডে ক্যাপ রয়েছে, মোম রয়েছে, আর এই স্পার্কেল সব রয়েছে, আর এগুলো সব হচ্ছে গিফট। তো প্রচুর গিফট এখানে রয়েছে সব বাচ্চাদের জন্য। এগুলো রয়েছে একটু বড় বাচ্চাদের জন্য, আর এগুলো রয়েছে একদম ছোট বাচ্চাদের জন্য রয়েছে। আর আমার মেয়ের যারা স্কুল ফ্রেন্ড তাদের জন্য একরকম গিফট, আর যারা একদম ছোট কোলের বাচ্চা তাদের জন্য অন্যরকম গিফট। এই হচ্ছে আজকে সকালের আমাদের টিফিন। তো যেহেতু আজকে ঘরে একদম সময় নেই, সেই কারণে আমি নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে এই নানপুরি আছে, সঙ্গে আলুর তরকারি, আর এটা হচ্ছে গতকাল রাতের কেক। তো মেয়েও তাই খাচ্ছে, আর সবার জন্য তাই টিফিন আছে আজকে। তো গাইজ ফাইনালি সবার স্নান টান তো কমপ্লিট, এখন পুজো চলছে। ঘরের পুজোটা হয়ে যাওয়ার পর বাবাও চলে এসছে, এদিকে মাসিমণি মেসোমণি সবাই চলে এসছে। তো ওর পুজোটা হয়ে যাওয়ার পর আর ওই ঘরে আমার শাশুড়ি মা মানে রান্নাবান্নার লাস্ট ফিনিশিং টাচটা দিচ্ছে, যেটা হয় যে 5 রকম ভাজা, সেই ভাজাগুলো সব করছে। তারপরে মেয়েকে আশীর্বাদটা করবো, মানে সবাই করবে আর কি। তারপরে একটু খাওয়া দাওয়া করা হবে, দেন মাসিমণিরা বিকেলে চলে যাবে, বাড়ি যাবে, ওখান থেকে রেডি হয়ে আসবে। তো এই মোটামুটি প্ল্যান। তো আশীর্বাদটা শুরু হোক, পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশীর্বাদের ব্লগটা আর কি। আর এদিকে চলো দেখা যাক কে কী করছে। এদিকে মেসোমণি বসে রয়েছে, এদিকে মেয়েকে আমি লাস্ট নেবুলাইজারটা আজকে দিয়ে দিলাম, হয়ে গেল, আজকে দুবার হয়ে গেল। আর এখানে চলছে হচ্ছে ঘরের পুজোটা, আর সব ঠাকুরকে আজকে মালা থালা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। এদিকে আমার শ্বশুরমশাইকে আর এখানে আমার মাকে ছবিতে মানে মালা ফালা সব দেওয়া হয়েছে। সকালবেলা সব গিয়ে নিয়ে এসেছি।
কি ছাড়বেন না মানে?
চলে যাবো তো।
আবার চলে যাবেন?
এই শুনলে মাসিমণি বললো আবার চলে যাবে, খাওয়া দাওয়া করে আবার চলে যাবে, তারপর ওখান থেকে ডাইরেক্ট যাবে। আর মাসিমণি গাড়ি আমাদের জন্য এখানে পাঠিয়ে দেবে, আমি তো আগেই চলে যাবো এখান থেকে, আর বাকি চারজন থাকবে, চারজন মাসিমণি গাড়ি করে চলে যাবে। তো এই মোটামুটি প্ল্যান রয়েছে, দেখা যাক মানে আস্তে আস্তে সব কিছু কেমনভাবে কাটে, আশা করা যায় সব কিছু ভালোই কাটবে। আর আজকে একদম পুরো মানে আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, কারণ সকালে বেশ মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি তো ছিলই, তারপর থেকে কিন্তু আর বৃষ্টি কিছু হয়নি। তো এখন মোটামুটি আকাশ পরিষ্কারই আছে। এখন দেখা যাক বাকি সারাটা দিন কীরকম থাকে।
রেখে দাও, বাস শুকিয়ে গেছে। হ্যাঁ, ওই দিলেই একটুখানি লাগলেই হবে।
না একটু কিছু খাইয়ে দাও, একটু মিষ্টি বা একটু পায়েস, হ্যাঁ অল্প করে দিও,
মিষ্টি খাওয়া একটু আর দিও না, দিও না, দিও না, দিও না, থাক, ভাত খাবি।
এটা কি রূপোর?
হ্যাঁ,
এটা কি কি হাতের না
ব্রেসলেট, ব্রেসলেট, হ্যাঁ
হাতের তো?
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর করে।
কাজে দিও না, কাজে দিও না, কাজে দিও না,
অল্প একটু দাও, অল্প অল্প।
কাজে দিও না।
শুধু একটু পায়েস দাও। হ্যাঁ
একটু মিষ্টি দাও, যে কোনো একটা মিষ্টি একটু দিয়ে দাও।
পিসিমণি ওই দিকটা চলে যাও, যে ওখানটা বসো।
দিদিকে আসতে
হ্যাঁ।
চন্দন কম দিছিল না তো?
একটু মিষ্টি খাও,
একটু মিষ্টি খাও,
একটুখানি খাও,
যে কোনো একটা একটুখানি জাস্ট তুমি।
জল খাই।
এবার তুমি
না।
দিয়ে দিলাম কালকে। কি হবে মা? ধান গাছ হয়ে যাবে আজকে, ধান গাছ হয়ে যাবে।
বাবা লোকনাথ বসেছে।
এরকম তো বসে বাবা।
আমি কিন্তু একটা গোটা দেবো।
লালটা দে, লালটা দাও, লালটা, লাল লাল ভালো।
কুটু, আমি একটা গোটা খাওয়াবো কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
ও লাস্টে দেবে তো গোটা।
আমার তাহলে গোটা মিষ্টির থেকে ভালো গোটা এটা খাওয়া।
না না, খেতে
এটা কালকে
আমার হাত ফাঁকা, গিফট নাই নাই, গিফট নাই নাই, ঠিক আছে? আমার গিফট হবে সন্ধ্যাবেলার অনুষ্ঠান আমার তরফ থেকে, ঠিক আছে?
কেন?
আমার তরফ থেকে সন্ধ্যাবেলা ঠিক আছে?
ওটা হাতে দিয়ে দাও না,
পাটা দাও।
ড্রেসটা তো একসঙ্গেই আছে যেটা পরবে জন্মদিনে।
সব কিছু একসঙ্গে।
হ্যাঁ, সব আছে। বাবার তো পুরোটাই গিফট।
ও বাদাম জাতীয় কোনো খাবার খেতে চায় না, না কাজু খাবে না, এমনি বাদাম খাবে না। এ দেখো কাজু।
কাজু তো সবাই খায়।
বাবা।
হ্যাঁ
দেখেনি না, দেখছে, দিদি দেখছে,
হ্যাঁ দেখেছি।
দাও আরেকবার গিফটটা একটু হাতে নাও, জাস্ট টাচ করো।
হাতে করে নে, এ
রস পড়ছে কিন্তু।
জামার মধ্যে না পড়ে দেখি
আস্তে আস্তে খাও বাবা, আস্তে আস্তে খাও। পুরো মুখে ঢুকিয়ে দিয়েছে লাল পান্তুয়াটা নাকি?
ভালো হয়েছে।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, না পুরোটা না, পুরোটা না, আমি অর্ধেক একটু খাওয়াইছি। করিয়ে দে হাতে।
এই তো এটা হচ্ছে মায়ের গিফট, এটা হচ্ছে মায়ের গিফট।
হাতে পড়ে দে। হ্যাঁ
হাতের রস।
এটা পড়ে যাবে আজকে?
হ্যাঁ পড়া থাক না, কি আছে,
না সোনারটা তো
এটাই পড়া থাক, অসুবিধা কি আছে। তো আমাদের তো আশীর্বাদ পর্ব শেষ। এবার তোমাদের দেখাই যে কি কি গিফট দিল আশীর্বাদ করার সময়। প্রথম গিফট
এটা দিয়েছে সোনাবুড়ি,
এটা কে দিয়েছে বলো? এটা দিয়েছে সোনুবুড়ি, মানে আমার শাশুড়ি মা দিয়েছে, দুল দিয়েছে, আর তার সঙ্গে হচ্ছে এই ড্রেসটা, এটা খুললাম না।
এই যে আর এইটা
আর তারপরে মা কোনটা দিয়েছে দেখাও, হাত তোমার হাতে পরা আছে এটা, দেখাও এটা।
মা তো এটা পরে, যেটা পরে রয়েছে হাতে ব্রেসলেট,
এই যে মা দিয়েছে, মানে আমার গিন্নি দিয়েছে ওকে এই সুন্দর এটা মানে ব্রেসলেটটা খুব সুন্দর, এটার উপর এখানে সব এই পাথর ফাথর বসানো, খুব সুন্দর লাগছে দেখতে। এটা হয়ে গেল। তারপরে পক্কা আম্মা, পক্কা আম্মা দিয়েছে হচ্ছে একটা লকেট,
এই যে এটা পক্কামা দিয়েছে সোনা লকেটটা।
এই পক্কা আম্মা দিয়েছে হচ্ছে লকেট। আর
এটা কি?
এটা কিছু না, মেসোমণি দিয়েছে 500 টাকা। হ্যাঁ, আর দাদান দিয়েছে হচ্ছে এই দুখানা ড্রেস।
হ্যাঁ, আর দাদান দিয়েছে এই দুটো জিনিস।
এই দুখানা ড্রেস আমি আর খুললাম না, ড্রেসটা খুললে আবার ভাঁজ করতে হবে। এই দুখানা সুন্দর ড্রেস দিয়েছে। এই দুখানার মধ্যে একটা ড্রেস আজকে বিকেলবেলা পরবে, এই ড্রেসটা, তাই তো এই ড্রেসটা বিকেলবেলা পরবে।
পরবো, এইটা পরবো। হ্যাঁ
তো তখনই পুরো খুলে একেবারে দেখাবো যে ড্রেসটা কীরকম। দেখলে দেখে বুঝতেই পারছো পুরোপুরি একটা পার্টি ওয়্যার ড্রেস রয়েছে।
হ্যাঁ, এগুলো এটা তো দেখা হয়ে গেছে।
তো পুরো ড্রেসটাই কিন্তু খুব সুন্দর ড্রেস। তো যখন বিকেলে পরবে তখনই তোমাদের পুরো ড্রেসটাই দেখাবো।
হুম।
তো এই হচ্ছে গিফট আমার তরফ থেকে। হচ্ছে আজকে যে পুরো অনুষ্ঠান পুরোটাই হচ্ছে আমার তরফ থেকে। আমার তরফ থেকে বললে ভুল হবে, এই অনুষ্ঠানে প্রত্যেকের কন্ট্রিবিউশন রয়েছে। আর এই অনুষ্ঠানটা পুরো পরিবারের তরফ থেকে, যেহেতু আমি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছি, যেন সবাই বলছে মানে আমি দিয়েছি, বাট জিনিসটা ঠিক নয়। আমি সব অ্যারেঞ্জমেন্ট করছি, সমস্ত মানে খরচাপাতি করছি, সবই ঠিক আছে, কিন্তু পুরো অনুষ্ঠানটা হচ্ছে পুরো পরিবারের অনুষ্ঠান। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা, কারণ মাসিমণি আবার চলে যাবে, মাসিমণি মেসোমণি আবার চলে যাবে। এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। তো খাওয়া দাওয়াটা একটু হয়ে যাওয়ার পর তারপর একটু বিশ্রামের সুযোগ পাওয়া যাবে আর কি, কারণ একটু বিশ্রাম না নিলে বিকেলে ফ্রেশ ব্যাপারটা থাকবে না। বিশেষ করে মেয়েকে তো একটু বিশ্রাম নিতেই হবে। আর উনি এমনিতেও কিন্তু মানে আশীর্বাদ পর্বের আগেই একটু ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিল, যেহেতু ওষুধটা নিয়েছে তো সেই কারণে একটু ঘুমিয়ে পড়ছিল। বাট ও একটুখানি খেয়ে দিয়ে একটু শোবে, তারপর রেডি হওয়া শুরু হবে। তো এখন এখানে আমাদের সব খাওয়া দাওয়ার প্রস্তুতি হচ্ছে।
আজকে খাওয়া দাওয়া একদম সিম্পল, যেহেতু রাতের অনুষ্ঠানটা আমাদের রয়েছে সেই কারণে খাওয়া দাওয়া একদম আজকে সিম্পল। 5 রকম ভাজা আছে, যেটা মেন, যেটা আমাদের বাঙালিদের একটা কালচার, সেটা করতেই হবে। 5 রকম ভাজা, আর তার সঙ্গে হচ্ছে মাছ, ডাল। কী কী রান্না আছে তোমাদের একটু দেখিয়ে দিই। 5 রকম ভাজাটা কোথায় আছে? এই হচ্ছে একটা ভাজা, মাছ ভাজা রয়েছে, বাকি এখানে সব 5 রকম ভাজা এখানে রয়েছে। এখানেই তো 4 রকম নাকি, এখানে 4 রকম, আর এই হচ্ছে মাছ ভাজা। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে এখানে মাছের কালিয়া রয়েছে, পায়েস রয়েছে, পায়েস এখানে কেউ খাবে না। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে ডাল। একদম সিম্পল, একদম সিম্পল খাওয়া দাওয়া রয়েছে আজকে, যেহেতু আমাদের রাত্রেবেলা আছে অনুষ্ঠানটা রয়েছে, সেই কারণে একদম দুপুরে সিম্পল খাওয়া।
আর চাটনি আছে।
এটা এক পিস, এটা এক পিস, এটা অর্ধেক, এটা অর্ধেক, এটা অর্ধেক।
তো এখানে এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো চারজন, মাসিমণি, মেসোমণি, বাবা, আর এদিকে কুটুবুড়ি বার্থডে গার্ল বসে পড়েছে। তারপর আমরা বাকিটা খেয়ে নেবো, ওদের চারজনে হয়ে যাওয়ার পর তারপর আমরা বাকিটা খেয়ে নেবো। তো মাসিমণিরা এখন চলে যাচ্ছে, এখন বাজে হচ্ছে 3:30। আর আমি সমস্ত গিফট তুলে দিয়েছি গাড়িতে, গাড়িতেই থাকবে, তাহলে আমাকে আর বয়ে বয়ে নিয়ে যেতে হবে না।
বন্ধ করে
ঠিক আছে, এসো, হ্যাঁ দেখা হবে, এসো, দেখা হবে। হ্যাঁ, এখন ওরা দুজনেই লাস্ট খাওয়া দাওয়া, বাজে এখন যেটা বললাম 3:40। এই খেয়ে দে একটু বিশ্রাম নিয়ে তারপর আবার কটা থেকে, 5:30 থেকে রেডি হবে নাকি 5টা থেকে? 5টা থেকে, 5টার সময় আবার ম্যাডামকে আবার আসবে একজন সাজাতে। যাই হোক, ওটা সাজানোই তো, ওটা চুল ঠিক করতে আসবে, তখন থেকে রেডি হওয়া শুরু হবে। তারপরে মেয়ে, আর আমি তো
তুমি এইবারই শোবে তো মা? এইবারই শোবে তো?
একটু আগে আগে বেরিয়ে যাব, আর মাসির গাড়ি আসবে, ওদের চারজনকে নিয়ে চলে যাবে। এখন এই মুহূর্তে ভিডিওটা এখানে শেষ করছি। আবার সন্ধ্যে থেকে বাকি সময়টা পুরোটা আরেকটা পার্ট মানে নেক্সট পর্বে তোমরা দেখতে পেয়ে যাবে। তো এই মুহূর্তে এই পর্বটা শেষ করছি এখানে। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম একদম ভুলবে না। আর তোমরা আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ও অনেক বড় হতে পারে, ভালো মানুষ হতে পারে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। চলো টাটা।